আসসালামু আলাইকুম, সৌরভ অ্যান্ড ব্রাদার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা রাজকীয় laser cutting গেট রাখা আছে। এই গেটটি চলে যাবে নারায়ণগঞ্জ সোনারগাঁও থানায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটি অর্ডার করেছে জনাব সাইফুল ইসলাম ভাই। সে অনলাইনের মাধ্যমে দেখে তারপর আমাদের প্রতিষ্ঠানে এসে তারপর আমাদের কাছে গেটটি অর্ডার করে। তো এই গেটটি কি কি মাল দিয়ে তৈরি করা হয়েছে এবং কত টাকা খরচ পড়বে, আপনারা যদি এই ধরনের গেট নিতে চান তাহলে আমি ছোট্ট করে বলে দিব যে প্রথমে যদি গেটটার উপর থেকে একটু নিচ পর্যন্ত দেখাই তাহলে দেখতে পারবেন দুই পাল্লা এবং একটি পকেট পাল্লার গেট আছে। যার এই পাশে একটা পাল্লা রয়েছে, এ পাশে দেখতে পাচ্ছেন যে পকেটের বর্ডারটা দেখে বুঝতে পারবেন যে পাশে পকেট রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তার ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল যে তার ছেলের নামটা যেন গেটে লিখে দেওয়া হয়। তারপর আমরা কিন্তু প্রথমে দেখাই যে তার ছেলের নাম কিন্তু এখানে লেখা আছে এবং সে বলছিল ভাই আমার একটা স্বাগতম লিখে দিতে। তো আমরা কিন্তু ডিজাইনটা মডিফাই করে এ পাশে দেখতে পাচ্ছেন যে আমরা welcome লিখে দিয়েছি। এবার এই গেটটি দুটি পাল্লা করা হয়েছে এবং বলছিল যে ভাই উপরে নিচের মতো টপটা দিয়ে উপরে একটু কালেমা লিখে দিতে। আমরা কিন্তু তার রিকোয়ারমেন্ট অনুযায়ী উপরে কালেমা লিখে দিয়েছি, এক পাশে বাংলায় এবং অন্য পাশে আরবিতে। এবং সবচেয়ে বড় রিকোয়ারমেন্ট হচ্ছে যে কাস্টমারে থাকে যে কবজা নিয়ে, আমি একটা কবজাটা দেখাই, আমরা কিন্তু খুবই মোটা মানের কবজা ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং বড় মানের এবং মোটা হেভি মোটা মানের কবজা ব্যবহার করছি। এবং আউটফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 6 মিলি রয়েছে। আমরা বরাবর 5 মিলি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে থাকি, কিন্তু ভাইয়ের এই ছিল যে ভাই আমারে 6 মিলি দিবেন, বাকি এক্সট্রা যে টাকা লাগে সেটা আমি আপনাকে দিয়ে দেবো। আমরা 4টা কবজা ব্যবহার করেছি, উপরে দুটি, মাঝে একটি এবং নিচে একটি। এবং বন্ধুরা এইটা কিন্তু 6 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 6 মিলি খুবই হেভি মানের, খুবই মোটা মানের প্লেট আপনারা ব্যবহার করেছি। এটা কিন্তু চোর বা ডাকাতের বাপেও কখনো কিছু করতে পারবে না। এবং এই গেটটির পিছনে কিন্তু আমরা শীট ব্যবহার করিনি, তো আপনারা চাইলে বা শীট ছাড়া আপনারা করতে পারবেন। তো এই গেটগুলো 3 মিলি, 4 মিলি, 5 মিলি এবং 6 মিলি দিয়ে আপনারা বিভিন্ন ক্যাটাগরিতে করতে পারবেন। বাইরের রিকোয়ারমেন্ট ছিল 5 মিলি, 6 মিলি, আমরা 6 মিলিতে করেছি। আপনারা যদি 6 মিলিতে এই ধরনের গেট করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট। বাইরে এই গেটটি রয়েছে উচ্চতা 7 ফিট এবং পাশে রয়েছে 8 ফিট। তা 7 ফিট বাই 8 ফিট একটি গেটের খরচ পড়েছে প্রায় 78,000 টাকা। আপনাদের গেট যদি ছোট বা বড় হয় তাহলে অবশ্যই দাম কমবে এবং বাড়বে। যদি 5 মিলি দিয়ে করেন তাহলে 1300 টাকার মাধ্যমে করতে পারবেন এবং 4 মিলি দিয়ে করলে 1200 টাকার মাধ্যমে আপনারা করতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের কাছে এসে বা না এসে এই গেট বা যে কোনো মালামাল বাড়ি তৈরি করার জন্য আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।